দুর্গাপূজা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অনেক বড় একটা উৎসব। সে উৎসবের সুন্দর একটি আয়োজন হচ্ছে চট্টগ্রামের জেমসন হলে, যেখানে অনেক বড় করে অনেক সুন্দরভাবে উদযাপন করা হয় এবং বিভিন্ন ধর্মাবলম্বী মানুষও কিন্তু এখানে ছুটে আসে এই আয়োজন দেখতে। আজকে আমরা সেই জেমসন হলের সামনে উপস্থিত। এই জেমসন হলে আমরা প্রবেশ করব এবং জানার চেষ্টা করব এখানে দর্শনার্থী যারা আছে তারা কেমন উপভোগ করছে পূজা এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা এই পরিবেশটা কতটা সুশৃঙ্খলভাবে রেখেছে এবং বিশৃঙ্খলতার কোনো আঁচ বা কোনো কিছু হচ্ছে কি না, তারা কতটুকু দায়িত্বপ্রাপ্ত বা কতটুকু দায়িত্ব পালন করছে, আমরা সরাসরি পূজা কমিটি কিংবা সবার সাথে কথা বলে জানার চেষ্টা করবো। চলুন আমরা সরাসরি তাদের সাথে কথা বলি।
আমি অন্য ধর্মাবলম্বী, অর্থাৎ আমি বৌদ্ধ ধর্মাবলম্বী। এরপরও হিন্দুদের এটা খুব বড় একটা উৎসব and খুবই মজা হয়, তাই আমি ছুটে এসেছি জেমসন হলে। এখানে পরিস্থিতি খুবই সুন্দর এবং এক পাশে পুজো হচ্ছে এবং আরেক পাশে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, যা দেখতে সত্যিই ভালো লাগছে।
সবাই আসলে আমরা খুবই উৎসুক থাকে। প্রত্যেক বছর পূজা আমি সবার আগে জেমসন হলে দেখতে আসি, এবছর তার ব্যতিক্রম হয়নি। খুবই খুবই ভালো লাগছে মাকে দেখে। আর হিন্দুদের সেন্টিমেন্টের জায়গা এটা, সো খুব এনজয় করছি।
ভালো লাগছে বলো?
ভালো লাগছে। ভালো লাগছে?
হ্যাঁ। আনন্দ লাগছে।
আনন্দ লাগছে।
হ্যাঁ বলো।
কেমন লাগছে?
বলো, খুব আনন্দ লাগছে।
খুব আনন্দ লাগছে। সবাই নাচ কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে বলো।
খুব সুন্দর লাগছে।
আমি খুব এক্সাইটেড বলো।
খুব এক্সাইটেড।
আমার এখানে এসে অনেক ভালো লাগছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী ওরা অনেক ভালো। এখানে পূজাটাও অনেক সুন্দর লেগেছে আমার।
গত বছরের তুলনায় এই বছরের আয়োজনটার ভিন্নতা কি দেখছেন?
আগের বছরের থেকে এখানে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে পরিবেশটাও অনেক সুন্দর।
পূজার পরিস্থিতি কেমন দেখছেন?
পূজার পরিস্থিতি এবছর মোটামুটি সব কিছু স্বাভাবিক আছে। আমরা প্রশাসনের থেকেও আমরা ভালো রকম ওনাদের খুবই আমাদেরকে নিরাপত্তা এবং বিভিন্ন রকম ইনস্ট্রাকশন দিচ্ছে, ওটার উপর আমরা খুবই সন্তুষ্ট। আর আমরা এবছর চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে মাননীয় মেয়র মহোদয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা এবং মাননীয় মেয়র মহোদয়ের নির্দেশনা মোতাবেক আমরা আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশন পূজা উদযাপন পরিষদের সমস্ত কার্যক্রম সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে এখনো পর্যন্ত আমরা গ্রহণ করতে পেরেছি। হ্যাঁ, মণ্ডপের পরিস্থিতি সম্পূর্ণ সন্তোষজনক আছে।
মণ্ডপের পরিস্থিতি
এখনো কোনো আমাদের কোনো রকম কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। আমরা আমরা সন্তোষজনক, সবকিছুই মোটামুটি সবকিছুই ভালো আছে আমাদের।